বুকে হাত রেখে বলুন, জুট মিলের কারখানাগুলোতে কত পার্সেন্ট মহিলারা কাজ করছেন? বুকে হাত রেখে বলুন, ব্রেথওয়েতে কতজন মহিলা শ্রমিক কাজ করছেন? বুকে হাত রেখে বলুন না, স্কুল কলেজ থেকে মেয়েদের ড্রপ আউট কত হচ্ছে? বুকে হাত রেখে বলুন, এলাকা জুড়ে উৎপাদন ক্ষেত্রে কত শতাংশ মহিলারা, কতজন মহিলারা তারা প্রত্যেকটা দিন কাজের সঙ্গে যুক্ত হচ্ছেন?
Rupees 400 received on PhonePe.
আর যেখানে নতুন করে সরকারি কাজের দরজা বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে কারা কাজ করতে ঢুকবে? শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, মহিলা, মাইনরিটি, সংখ্যালঘু, পিছিয়ে পড়া, কোথায় জায়গা? বেশি সংখ্যক মানুষ যদি প্রত্যেক দিনের রুটি রুজির কাজে যুক্ত না হতে থাকে, তাহলে তার গতর তুমি ব্যবহার করতে পারছো না, তার দ্বারা তুমি কোনো রাজস্ব তৈরি করতে পারছো না, তাকে তুমি আস্তে আস্তে কোণঠাসা করে ঘরে ঢুকিয়ে দিতে চাইছো। অথচ এটাই আমার সম্পদ। তারও দুটো হাত আছে, তারও একটা মাথা আছে, সেও গতর খাটিয়ে অনেকটা জিনিসপত্র তৈরি করতে পারে, সে তার মাথাটা ব্যবহার করতে পারে। তুমি তার ব্যবস্থা করে দিচ্ছ না, দিচ্ছ না। তাকে খেতে হচ্ছে তো, হ্যাঁ। তাকে জামা কাপড় পরতে হচ্ছে, হ্যাঁ। তাহলে সে কি কি করবে? লোন নেবে। গোটা পশ্চিমবঙ্গে, গোটা ভারতবর্ষে আজকে মেয়েদের কাছে আরো একটি বড় বিপদ, ছোট পুঁজি মাইক্রো ফিনান্সের কাছে লোনের ফাঁদে যুক্ত হয়ে যাওয়া।